আসসালামু আলাইকুম। ঈমান স্থায়ী অঙ্গীকার ও ইরতিদাদ ভয়াবহ। ঈমান ও আল্লাহ বান্দাদের মধ্যকার এক স্থায়ী অঙ্গীকারের নাম, যার কোনো মেয়াদ নেই। যখনই ঈমানের সম্পদ পাওয়া গেল, তখন থেকেই এর পুষ্টি ও বর্ধন শক্তি ও সংস্কারে মগ্ন থাকা জরুরি। সবসময় সতর্ক থাকা চাই, এমন কোনো কথা বা কাজ যেন প্রকাশিত না হয় যা ঈমান নষ্ট করে। আর আল্লাহর দরবারে তার শেখানো দোয়া করতে থাকা চাই। হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘন প্রবণ করো না এবং তোমার নিকট হতে আমাদেরকে করুণা দাও, নিশ্চয়ই তুমি মহাদাতা। আল্লাহর কাছে ওই বান্দার ইমানই গ্রহণযোগ্য যে ইমানের উপর অবিচল থাকে। পক্ষান্তরে যে ইমান থেকে সরে যায় সে তো দুই বিদ্রোহে লিপ্ত, কুফরের বিদ্রোহ ও ইরতিদাদের বিদ্রোহ। অবিচল মুমিনদের জন্য আল্লাহর পক্ষ হতে খুশখবরি। যারা বলে আমাদের প্রতিপালক তো আল্লাহ, অতঃপর অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। তারা যা করত তার পুরস্কার স্বরূপ। অন্য আয়াতে আছে, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর অবিচল থাকে, তাদের নিকট অবতীর্ণ হয় ফেরেশতা এবং বলে, তোমরা ভীত হয় না, চিন্তিত হয় না এবং তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে ও আখিরাতে। সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা তোমরা ফরমায়েশ করো। এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ হতে আপ্যায়ন। পক্ষান্তরে যারা ইমানের উপর কায়েম থাকে না, বরং পশ্চাৎ প্রসরণ করে কিংবা বারবার এদিক ওদিক আসা যাওয়া করে, এদের কাছে দিন এক ক্রীড়ার বস্তু। ইরতিদাদ মূলত মুনাফিকদের কাজ। এর দ্বারা তারা দুর্বল ইমানদারদের সংশয়গ্রস্ত করতে চায়। কুরআন মাজিদে তাদের এই অপকৌশলের বিবরণ আছে। যে কোনো ইরতিদাদ সাধারণ কুফর থেকে ভয়াবহ। সাধারণ কুফর তো সত্য দিন থেকে বিমুখ থাকা বা গ্রহণ না করা, কিন্তু ইরতিদাদ নিছক বিমুখতাই নয়, এ হচ্ছে বিরুদ্ধতা। সত্য দিন গ্রহণ করার পর তা বর্জনের অর্থ ওই দিনকে অভিযুক্ত করা, যা নির্জলা অপবাদ। বরং ইরতিদাদ তো সত্য দিনের প্রতি বিরুদ্ধতার পাশাপাশি ইফসাদ ফিল আরদও বটে। বিশেষত মুরতাদ যখন কটাক্ষ, কটূক্তি এবং অবজ্ঞা বিদ্রূপে লিপ্ত হয়, এ তো সরাসরি মুহারিব ও মুফসিদ ফিল আরদ।
যারা ঈমান আনে ও পরে কুফরি করে এবং আবার ঈমান আনে আবার কুফরি করে, অতঃপর তাদের কুফরির প্রবৃত্তি বৃদ্ধি পায়, আল্লাহ তাদেরকে কিছুতেই ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো পথে পরিচালিত করবেন না। মুনাফিকদেরকে শুভ সংবাদ দাও যে তাদের জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে। মুমিনগণের পরিবর্তে যারা কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তারা কি ওদের নিকট ইজ্জত চায়? সমস্ত ইজ্জতই তো আল্লাহরই। আল্লাহ কি রূপে সৎপথে পরিচালিত করবেন সেই সম্প্রদায়কে যারা ঈমান আনার পর ও রাসূলকে সত্য বলে সাক্ষ্য দেওয়ার পর এবং তাদের নিকট সুস্পষ্ট নিদর্শন আসার পর কুফরি করে। আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। এরাই তারা যাদের কর্মফল এই যে তাদের উপর আল্লাহর ফেরেশতাগণের এবং মানুষ সকলের লানত। তারা তাতে স্থায়ী হবে, তাদের শাস্তি লঘু করা হবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। তবে এরপর যারা তওবা করে ও নিজেদেরকে সংশোধন করে নেয় তারা ব্যতিরেকে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। কিন্তু যারা সারা জীবন কুফরের উপর থাকে আর মৃত্যু উপস্থিত হলে তওবা করে, তাদের তওবা কবুল হয় না। ঈমান আনার পর যারা কুফরি করে এবং যাদের সত্য প্রত্যাখ্যান প্রবৃত্তি বৃদ্ধি পেতে থাকে, তাদের তওবা কখনো কবুল হবে না। এরাই পথভ্রষ্ট। আরও ইরশাদ হয়েছে, তওবা কবুলের বিষয়টি তাদের জন্য নয় যারা অসৎকর্ম করতে থাকে। পরিশেষে তাদের কারো যখন মৃত্যুক্ষণ এসে পড়ে তখন বলে, এখন আমি তওবা করলাম। এবং তাদের জন্যও নয় যারা কুফর অবস্থায় মারা যায়। এরূপ লোকদের জন্য তো আমি যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। আর এই প্রশ্ন যে দুনিয়াতে মুরতাদের শাস্তি কি, এর জবাব তো সুস্পষ্টই। মুরতাদ যেহেতু আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ ঘোষণাকারী ও ভূপৃষ্ঠে অনাচার বিস্তারকারী, এজন্য তার শাস্তি মৃত্যুদণ্ড, যা কার্যকর করা সরকারের উপর ফরজ। যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং দুনিয়ায় ধ্বংসাত্মক কার্য করে বেড়ায়, এটাই তাদের শাস্তি যে তাদেরকে হত্যা করা হবে অথবা শুলে চড়ানো হবে, অথবা বিপরীত দিক হতে তাদের হাত ও পা কেটে ফেলা হবে, অথবা তাদের দেশ হতে নির্বাসিত করা হবে। দুনিয়াতে এটাই তাদের লাঞ্ছনা ও পরকালে তাদের জন্য মহাশাস্তি রয়েছে। তবে তোমাদের আয়ত্তাধীনে আসার পূর্বে যারা তওবা করবে তাদের জন্য নয়। সুতরাং জেনে রাখা উচিত আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। সুতরাং জেনে রাখো যে আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ যে তার ধর্ম পরিবর্তন করে তাকে হত্যা করো। অন্য হাদিসে আছে, একবার মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করতে এলেন। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এক লোককে তার কাছে বেঁধে রাখা হয়েছে। জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ লোক ইহুদি ছিল, ইসলাম গ্রহণ করেছিল, আবার ইহুদি হয়ে গেছে, আপনি বসুন। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একে হত্যা করার আগ পর্যন্ত আমি বসব না। এটি আল্লাহ তার রাসূলের ফয়সালা। তিনি একথা তিনবার বললেন। সে মতে ওই মুরতাদকে হত্যা করা হলো। বিশেষত যে নাস্তিক বা মুরতাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করে কিংবা ইসলামের নিদর্শনের অবমাননা করে, সে তো সরাসরি মুফসিদ ফিল আরদ। এ ব্যক্তি রাসূল অবমাননাকারী হিসেবেও ওয়াজিবুল কতল এবং দুষ্কৃতিকারী হিসেবেও। এ কারণে প্রত্যেক মুসলিম জনপদের দায়িত্বশীলদের উপর ফরজ উপরোক্ত দণ্ড কার্যকর করে নিজেদের ইমানের পরিচয় দেওয়া। যেখানে এই আইন নেই তাদের কর্তব্য অবিলম্বে এই আইন প্রণয়ন করে তা কার্যকর করা, যদি তারা আখিরাতের কল্যাণ চান। তারা যদি এই সৎ সাহস করেন তবে তা তাদের মসনদের জন্য উত্তম। নতুবা মনে রাখতে হবে, যাদের নারাজির ভয়ে তারা এইসব দণ্ড কার্যকর করা থেকে বিমুখতা প্রদর্শন করছেন, তারা না তাদের মসনদ রক্ষা করতে পারবেন, না আখিরাতের কঠিন পাকড়াও থেকে মুক্ত করতে পারবেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত থেকে বঞ্চিত হওয়া তো অনিবার্যই। আসসালামু আলাইকুম।